তাই BJP র জন্য আগামী বিধানসভা অর্থাৎ আগামী ছাব্বিশে বিধানসভা তাদের জন্য কিন্তু ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে বাংলার বুকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে কিন্তু জবাব দেবে, এটা তার প্রমাণ। কারণ আজকে তাদের যে জেতা সিট সেটাও উপনির্বাচনকে কেন্দ্র করে তাদের থেকে হাত থেকে বেরিয়ে গেল। আজ পশ্চিমবঙ্গের ছয়টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ছিল, আর এই উপনির্বাচনকে কেন্দ্র করেই গোটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু চোখ ছিল এই ছটি বিধানসভার উপরে। কারণ এই ছটি বিধানসভা বলে দেবে আগামী ছাব্বিশে বিধানসভা, অর্থাৎ আগামী ছাব্বিশে বিধানসভা অর্থাৎ পশ্চিমবঙ্গ কাদের হাতে থাকছে।
Sponsor by J H K Battery House, Bhangar Bazar, Dakshin Chabbish Pargana.
আর সেটাই কিন্তু আজকে প্রমাণিত হলো ভোট ময়দানে এসে, এবং ভোট ময়দানের পরে আজকে কিন্তু গণনা ফাইনাল হয়ে গেল এবং নির্বাচন কমিশনের ওয়েবসাইট কিন্তু জল জল করছে, জয় কিন্তু তৃণমূলের হাতেই জয় আসলো এবং ছটা ছটা সিট কিন্তু তারা তৃণমূল বার করে নিল। একদিকে আপনারা জানেন যে BJP র এই ছটার মধ্যে একটি ছিল BJP র, সেই BJP ও কিন্তু হেরে গেল, অর্থাৎ BJP র যে একটি মাত্র সিট ছিল সেটাও BJP হাতছাড়া করলো। তাই BJP র জন্য আগামী বিধানসভা অর্থাৎ আগামী ছাব্বিশে বিধানসভা তাদের জন্য কিন্তু ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে বাংলার বুকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে কিন্তু জবাব দেবে, এটা তার প্রমাণ। কারণ আজকে তাদের যে জেতা সিট সেটাও উপনির্বাচনকে কেন্দ্র করে তাদের থেকে হাত থেকে বেরিয়ে গেল। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি যে ছটি বিধানসভায় ভোট হয়েছে সেই ছটি বিধানসভায় কে কে জয়ী হয়েছে এবং কতটা কতটা ভোটে জয়ী হয়েছে। আমি যদি প্রথমে যাই নৈহাটি, সেই নৈহাটি বিধানসভা উত্তর চব্বিশ পরগনাতে রয়েছে। এই নৈহাটি বিধানসভাতে কিন্তু সনৎ দে, যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট হচ্ছে আটাত্তর হাজার সাতশো বাহাত্তরটা ভোট এবং তারাই কিন্তু বিজয়ী হয়েছে। অপরদিকে আমি যদি দেখি যে মেদিনীপুর বিধানসভা, আর আপনারা জানেন এই মেদিনীপুর অর্থাৎ মেদিনীপুরের একটা বিষয় রয়েছে, মেদিনীপুর মানে একটা যেন BJP BJP ভাব থাকে, কারণ একটা মেদিনীপুরে আপনারা জানেন টোটালি BJP, BJP র গড় বলে, আর একটা মেদিনীপুরেও মোটামুটি BJP র বড় আহ সেখানে শিবির রয়েছে। সেই BJP র অন্দরেই কাছেই কিন্তু তৃণমূল কংগ্রেসের জিত। একদিকে তৃণমূল কংগ্রেস জিতেছিল, সেই জায়গায় আবারও তৃণমূল কংগ্রেস জিতে নিল এবং তাদের প্রাপ্ত ভোট হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার নশো কুড়িটা ভোট তাদের প্রাপ্ত ভোট, এবং তারাই কিন্তু এখানে শেষ হাসি হেসেছে। অপরদিকে আমি যদি যাই তালডাংরা, এই তালডাংরাতে কিন্তু বিজয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট হচ্ছে আটানব্বই হাজার নশো ছাব্বিশটি এবং এখানে যিনি তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করেছেন ফাল্গুনী সিংহবাবু, এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে লড়েছেন। অপরদিকে আমি যদি দেখি যে হাড়োয়া বিধানসভা, এখানে কিন্তু হাড়োয়া বিধানসভাতেও তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। তৃণমূল কংগ্রেসের শেখ রবিউল ইসলাম তিনি কিন্তু এই বিধানসভাতে তার জয়ী হয়েছেন এবং তার প্রাপ্ত ভোট হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার বাহাত্তরটি ভোট। অপরদিকে আমি যদি দেখি সিতাই, এই সিতাইয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী জয়ী হয়েছে এবং তাদের প্রাপ্ত ভোট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার নশো চুরাশিটা ভোট এবং এখানে যিনি তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করেছেন সঙ্গীতা রয়, তিনি প্রতিনিধিত্ব করেছেন। অপরদিকে যদি আমি দেখি মাদারিহাট, এই মাদারিহাট কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতেই রয়েছে। তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট হচ্ছে উনআশি হাজার একশো ছিয়াশিটি ভোট এবং এখানে যিনি ভোট ময়দানে লড়েছেন তৃণমূল কংগ্রেসের হয়ে জয়প্রকাশ তপ্প, তিনি কিন্তু বিজয়ী হয়েছেন এবং শেষ হাসি হেসেছেন। এই যে ছটি বিধানসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছিল, একদিকে আইএসএফ এবং সিপিএম এর জোট হয়েছিল, একমাত্র হাড়োয়াতে আইএসএফ লড়েছে। অপরদিকে যে পাঁচটি কেন্দ্র ছিল সেই পাঁচটি কেন্দ্রে সিপিআইএম তাদের পক্ষ থেকে তাদের যেসব নিজেদের যে শরিক দলগুলো রয়েছে তাদের সিট দিয়ে মোটামুটি পাঁচটি এতে তারা লড়েছেন বামপন্থীরা। অপরদিকে আমি যদি দেখি এই টোটাল ছটি কেন্দ্রে কংগ্রেস কিন্তু এবারে জোটে আসেনি, কংগ্রেসও লড়েছে এবং বিজেপিও লড়েছে, কিন্তু বিজেপি সেই ফল করতে পারেনি যে ফলের আশা করছিল তারা। বাংলাতে একটা বিশেষ করে আরজিকর কাণ্ড নিয়ে তাদের একটা এক্সট্রা যে এক্সট্রা যে প্রোপাগান্ডা, সেই প্রোপাগান্ডা বাংলার মানুষ অ্যাকসেপ্ট করেনি। এই ভোটের ময়দান তার প্রমাণ দিয়েছে। কারণ আগামী ছাব্বিশে বিধানসভায় কিন্তু সকলের চোখ রয়েছে, আইএসএফ এর চোখ রয়েছে, তৃণমূলের চোখ রয়েছে, সিপিআইএম এর রয়েছে, কংগ্রেসের রয়েছে, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার রয়েছে, একে একে সমস্ত বড় বড় দলের তাদের কিন্তু আগামী ছাব্বিশে বিধানসভায় তাদের লক্ষ্য রয়েছে। এই লক্ষ্যে ছাব্বিশে বিধানসভায় কি হবে এই উপনির্বাচন তার একটা কিন্তু তার একটা কিন্তু টেলার ছিল। আর এই উপনির্বাচন কিন্তু প্রমাণ করে দিয়েছে আগামী ছাব্বিশে বিধানসভা কাদের ঝুলিতে যেতে পারে। এখন এই পর্যন্ত, পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকুন আইপিএন বাংলা।